হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. চলে আসলাম কোয়েল পাখির জিরো বাচ্চার যে ব্রুডিং সম্পর্কিত কিছু কথা নিয়ে। আর অনেকেই আমাদেরকে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির বা ব্রুডিং সম্পর্কে অনেকে আমাদের বলেন যে ভাইয়া একটু ব্রুডিং আমরা কিভাবে করব, বা একটু আমাদের একটু ব্রুডিং সম্পর্কে একটু বলেন, বা ব্রুডিং নিয়ে একটি ভিডিও করেন। মূলত করে ভাই আমাদের পর্যাপ্ত পরিমাণে সময় হয় না যে আসলে আমি যেহেতু আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির প্রোপাইটার হিসেবে আমার প্রতিদিন প্রচুর পরিমাণে ফোন আসে এবং প্রচুর পরিমাণে ফোন রিসিভ করতে হয় এবং ক্লায়েন্ট আপনার হ্যান্ডেল করতে হয়। সে যেহেতু আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে আপনার শুধু কোয়েল পাখির একটা প্রজেক্ট সেটা কিন্তু না, আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির আমাদের সোনালি আছে, টাইগার, তারপর আপনার খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেইজিং, ব্ল্যাক হল, আমাদের প্রায় টোটাল নয়টা প্রজেক্ট নিয়ে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি কাজ করে। সেহেতু অবশ্যই আপনার আমাদের যে ব্যস্ততার পরিধিটা অনেক বেশি। আর মূলত করে যেহেতু আজকে আমরা আপনাদেরকে যে গতকালকে যে শেডটি আমাদের ফাঁকা হয়েছে, মানে আপনার যে শেডটির পাখি আমরা ডেলিভারি দিয়েছি, সেই শেডে আমরা আবার আজকে আপনার যে বাচ্চাগুলো উঠাইছি সেই বাচ্চাগুলো নিয়েই আমরা আপনাদেরকে আজকে দেখাবো যে মূলত করে আপনারা কিভাবে ব্রুডিং করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কোয়েল পাখির বাচ্চাগুলো আছে এগুলো মূলত করে আপনার একদিনের বাচ্চা। আর এখানে আপনার টোটাল এক হাজার মতো কোয়েল পাখির বাচ্চা আছে। আর আমরা আজকে পুরো বিস্তারিত আপনাদেরকে আমরা দেখাবো বুঝাই হলো গিয়ে আপনার এই ভিডিওটি তৈরি করেছি। দেখেন আমরা এখানে আপনার পানির প্রথমে আমরা আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা আপনার নেন তারা প্রথমে আপনার কি কাজগুলো করবেন। প্রথমে আপনার সুন্দর করে ব্রুডিংটি করতে হবে। ব্রুডিংয়ের যে জায়গাটা আপনার অবশ্যই সুন্দর, যত সুন্দর হবে আপনার বাচ্চাগুলো তত ভালো থাকবে। আর নিচে আমরা আপনার দেখেন যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে পেপার ব্যবহার করেছি। অনেকে আপনার পেপার ব্যবহার করেন না বা অন্য অন্য কিছু ব্যবহার করেন। এবং প্রত্যেকটি পানির পাত্রে আমরা আপনি নিয়ে যাওয়ার পরে কি করবেন, কিভাবে করবেন আমরা সেটাও বলবো আপনাদেরকে। প্রথমে আপনি অবশ্যই আপনি বাচ্চাটি নেওয়ার পূর্বে আপনি অন্তত এক থেকে দেড় ঘন্টা আগে আপনার ব্রুডারের যে লাইটটা আছে, আপনার এটা বলা হয় যে ব্রুডার, যেটা আপনার লাইট জ্বলে এটা এটাকে বলা হয় ব্রুডার। আর এই ব্রুডারের লাইটগুলো আপনি জ্বালিয়ে রাখবেন, কারণ কি এতে করে আপনার ব্রুডারে আপনি বাচ্চাটি নিয়েই আপনি পাঁচ মিনিট বা দশ মিনিট বাচ্চাটিকে রেস্ট দিয়ে আপনি বাচ্চাটি ব্রুডারে ছেড়ে দিতে পারবেন। এতে বাচ্চাগুলো আপনার জড়ো হবে না বা বাচ্চাগুলো পর্যাপ্ত যে আলো বা গরমের দরকার সেই গরমটি পাবে। আর এখানে আপনার আমরা যে পানির পাত্র ব্যবহার করেছি এক হাজারে আপনার এক লিটারের যে বোতলগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা এখানে টোটাল বাল্ব ব্যবহার করেছি আপনার পাঁচটা, আর এখানে আপনার পানির পাত্র ব্যবহার করেছি টোটাল আপনার দশটি পানির পাত্র ব্যবহার করেছি। আপনার একশো পাখির জন্য একটি করে পানির পাত্র ব্যবহার করেছি। আর নিচে আমরা পেপার ব্যবহার করেছি। আপনারা আজকে এই ভিডিওটি মূলত করা আপনাদের জন্যই, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন কিভাবে কোয়েল পাখির বাচ্চাগুলো ব্রুডার করতে হয়। আর আমরা অনেকে করে কি আপনার বাচ্চাগুলো নিয়েই আপনার ট্রেতে খাবার দিয়ে দেয়। আসলে এই বাচ্চাগুলোকে আপনার যে ব্রয়লার ফিডটি আছে, এই ফিডটি আপনার একদম মিহিন করতে হবে। আমরা মূলত করে ব্রয়লার স্টার্টার ফিডটি দিয়ে থাকি, কিন্তু এই ফিডটিকে আমরা আগের থেকে একটু আপনার পিষে একটু মিহিন করে নিব, যাতে করে যেহেতু কোয়েল পাখির বাচ্চা আপনার মুরগির পাখি মুরগির মতো আপনার বাচ্চাগুলো অনেক বড় না বা এরা স্টার্টার ফিড খেতে পারে না, সেই ক্ষেত্রে আমরা মিহিন করে আপনার একদম পুরো মানে আটা বা ময়দার মতো একটু মিহিন করে এরপরে এদেরকে আমরা খেতে দেব। দেখেন আমাদের এখানে যে বাচ্চাগুলো আছে কতটা মানে প্রাণবন্ত এবং সতেজ। আর এগুলো হলো আপনার অরিজিনাল যে জাপানি জাতের যে কোয়েল পাখির বাচ্চা আছে, আমাদের নিজেদের হ্যাচারিতেই উৎপাদন করা। এই বাচ্চাগুলো মূলত করে আমরা বড় বানিয়ে আপনাদেরকে আমরা দিয়ে থাকি। আর এর নিচে আমরা ব্যবহার করেছি পেপারের নিচে তুষ ব্যবহার করেছি, যেটা ধানের তুষ বলা হয় বা আপনার অনেকে বলেন এক এক অঞ্চলে আসলে ভাই আমরা এক একভাবে আপনার পরিচিত। যেহেতু আমাদের এই ভিডিওটি আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখছেন, আমি আমাদের অঞ্চলের কথাই বলছি, আমি বিভিন্ন অঞ্চলের কথা জানি না। এটা হলো গিয়ে ধানের যে আপনার অবশিষ্ট যে উপরের যে খোসাটা, এটাকে বলা হয় তুষ। আর এখানে আপনার যে কোয়েল পাখিটি, এটি হলো গিয়ে আমাদের অন্য একটি শেডেরই। আজকে এই পাখিটির বয়স হলো গিয়ে আপনার সাত দিন। দেখেন আমরা এখানে আপনার সাত দিনের মানে পাঁচ দিনের মাথায় আমরা এটা আপনার যে পেপারগুলো আছে এই পেপারগুলো সরিয়ে দিয়েছি এবং বাচ্চাগুলো বুডারটি একটু বড় করে দিয়েছি। এবং আপনার নিচে আপনার যে পাখিগুলো যে আছে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আছে। এই পাখিগুলো মূলত করে আপনার আজকে একটি ভ্যাকসিন প্রদান করা হয়েছে চার দিনের দিন বা পাঁচ দিনের দিন। আমরা আমরা মূলত করে আপনার পাঁচ দিনের দিনই দিয়ে থাকি। আপনারা যারা চিন্তা করছেন চার দিনের দিন দিবেন, কোনো সমস্যা নাই। এখন এই পাখিগুলো তুষের উপরে আছে এবং পাখিগুলো খুব সুন্দর এবং সতেজভাবে আছে। এর পরবর্তীতে আমরা দেখাবো যে এর আমাদের নেক্সট যে আপনার মানে শেডটি, যেই শেডটিতে এর পরবর্তীতে আমরা নিয়ে যাই বা সেখানে আমরা কিভাবে বোর্ডিং করি। আর এরপরে আস্তে আস্তে করে আপনি অনেকে করেন কি আপনার সাত দিন বা ছয় দিনের মাথায় আপনার করেন কি যে জায়গা অনেক বড় করে দেন। আসলে অনেক বড় করা যাবে না, আপনার ওর যে পরিধি, ওর পরিধি অনুযায়ী আস্তে আস্তে করে বড় বানাইতে হবে। আপনি যদি একবারে বড় বানান, এই বাচ্চাগুলো আপনার অনেক দৌড়াদৌড়ি করবে, আপনার ঠিকমতো খাবার খাবে না, বাচ্চার ঠিকমতো গ্রোথ আসবে না। এর জন্য আপনাকে আস্তে আস্তে করে ব্রুডারটা বড় বানাতে হবে।
বা আপনার জায়গা বড় বানাতে হবে, যেটাই বলেন না কেন। এর পরবর্তীতে আপনি ট্রেতে ওকে ট্রেতে খাবার খাওয়ানো শিখাবেন। যখন ওর পাঁচ দিন থেকে ছয় দিন বয়স হবে ওকে আপনার ট্রেতে খাবার দেবেন। ও ওর খাবারটি যখন চিনে যাবে তখন আপনি ওই ট্রেতে খাবার দিলে আপনার মানে সহজ হয়ে যাবে। এর পরবর্তীতে চলুন আমরা নতুন একটি শেডে যাই। আমাদের যে শেডে একটু বড় পাখি আছে, দেখেন এই পাখিটির বয়স আজকে আমাদের প্রায় সতেরো দিন। এই পাখিটি কেবলমাত্র আপনার ই হয়েছে, যেহেতু আমি শেডের ভিতরে ঢুকেছি পাখিগুলো মনে হয় একটু ভয় পাচ্ছে। আর এখানে দেখেন আমরা যে নিচে যে তুষগুলো ব্যবহার করেছি সেই তুষগুলো আপনার অনেকটা ই হয়ে গেছে। আর পাখিগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, ও স্বাভাবিক রূপে ফিরে আসবে। এবং ফিরে আসার পরেই মূলত করে যে আমরা যারা যারা আপনার এই ব্রুডিং করা নিয়ে অনেকটা আপনার সংশয় থাকেন বা ব্রুডিংয়ে আপনার কি ব্যবহার করবেন, তুষ ব্যবহার করবেন না কাঠের গুঁড়ি ব্যবহার করবেন, এটা নিয়ে আপনারা যারা ইয়েছেন, আপনার এলাকায় যদি তুষটি আগে পাওয়া যায়, আপনি আগে সর্বপ্রথম খুঁজবেন তুষ। যদি তুষটি পাওয়া যায় তখন আপনি তুষ ব্যবহার করবেন, নাহলে আপনার কাঠের গুঁড়াটি ব্যবহার করবেন। আজ এ পর্যন্তই। সবাই আশা করি বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে আমরা খুলনা ফার্ম এন্ড হ্যাচারী ব্রুডিং থেকে শুরু করে আজকে সতেরো দিন পর্যন্ত ব্যবহার করে থাকি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।